Good morning বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি হচ্ছি রুমি। প্রত্যেকবারের মতো আবার একটা দারুণ ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলো ব্লগটা স্টার্ট করি। এখন সকাল 6:30 বাজে আর আমরা রিক্সা করে যাচ্ছি বালিগঞ্জ স্টেশন। আর এই দেখো দেখতে দেখতে পৌঁছে গেছি। আমার বাড়ি থেকে জানো তো 10 মিনিট মাত্র লাগে বালিগঞ্জ পৌঁছাতে। আর এই দেখো ট্রেনও পেয়ে গেছি আর হোপফুলি জানলার ধারে সিট পেয়ে গেছি, মানে বিশাল বড় ব্যাপার। একবার জাস্ট বাইরেটা দেখো কি অসাধারণ। তো আমরা এখন চললাম নামখানার দিকে। প্রায় 3 ঘন্টা মতন লাগলো আর আমরা নামখানা স্টেশনে পৌঁছে গেছি। আর বেরিয়েই এনার দর্শন পাওয়া গেছে, মানে বিশাল বড় ব্যাপার। তো স্টেশনের সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড, ওখান থেকে আমরা টোটো ভাড়া করে চললাম পাতিবুনিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। আর অবশ্যই কিন্তু টোটোটা শেয়ারে নেবে সব সময়, আর বার্গেনিং করে উঠবে, না হলে কিন্তু ওরা গলা কাটবে। তো আমরা এখন পাতিবুনিয়া ফেরিঘাটে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে ওদের টাইম টেবিল। আর ওই দেখো একটা নৌকাতে কতজন মিলে লোক আসছে।
Mousumi, we are coming!
Patibunia থেকে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থল মৌসুনি দ্বীপে। এবার ওখান থেকে আবার টোটো ধরে আমরা যে রিসর্ট বুক করেছি সেটাতে যাব। এখানে বলে রাখি যে এই টোটোটা তোমরা ধরবে অবশ্যই শেয়ারে যাবে আর বার্গেনিং করেই যাবে, আর আগের থেকে রিসর্টটাও বুক করে রাখবে, তাহলে ভীষণই সুবিধা হয়। তো আমরা অবশেষে পৌঁছে গেছি তাসের ঘরে। তো চলো ভেতরে যাওয়া যাক।
Hi, hello.
জানো তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম মাড হাউসে থাকবো আর পাশে সমুদ্র থাকবে, আর আজকে সেই ইচ্ছেটা না পূরণ হতে চলেছে। আমার এত আনন্দ লাগছে যে তোমাদের কি বলবো। আমি এই রিসর্টটার Details না ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরা একটু চেক করে নিও। আর তার আগে চলো রিসর্টটা তোমাদের একটু পুরো ঘুরে দেখাই।
বন্ধুরা, রিসর্টে ঢোকার সাথে সাথে ওরা এরকম নারকেল জল দিয়ে তোমাদের স্বাগত জানাবে। এরপর আমরা ফ্রেশ হয়ে সোজা চলে গেলাম দুপুরের খাবার খেতে। আর খাবারগুলো একবার দেখো বন্ধুরা, কি জিভ থেকে জল গড়াচ্ছে তো? আমাদেরও গড়াচ্ছে, কারণ সেই কত ভোরে উঠেছি আর তখনই খেয়েছি। এখন পেটে ছুঁচো জন মারছে, প্লাস সমুদ্রের ধার, বুঝতেই পারছো। আর খাবারের টেস্ট মনে হচ্ছে বাড়ির খাবারই খাচ্ছি, অসাধারণ খেতে। আর তার সাথে সাথে প্রাকৃতিক দৃশ্য, ওহ দারুণ। মন ভরে পেট পুজো তো হলো, এবার খাবারগুলো তো হজম করাতে হবে। তাই সোজা চলে আসলাম রিসর্টের ছাদে। ছাদটা যা অসাধারণ, আর লোভ সামলাতে পারলাম না। কি দারুণ লাগছে এসে, ও কি আর বলবো, এত সুন্দর দৃশ্য, না আসলে মিস করতাম। ছাদ থেকে পুরো রিসর্টের ভিউটা যেমন অসাধারণ লাগছে, তেমনই হাত বাড়ালেই সমুদ্র, ওই যে দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে। এরকম দৃশ্য আমাদের শহরে পাওয়া যাবে না, এগুলো এখানেই পাওয়া যাবে। আমরা এখন মৌসুনি দ্বীপের চারিদিকটা একটু ঘুরে দেখার প্ল্যান করলাম। এটা বলতে পারো আমার ছোটোবেলার নেশা, যেখানে যেই নতুন জায়গাটায় যাব তার আশেপাশে পুরো ঘুরে না দেখলে আমার ঠিক হজম হয় না। তো আমরা এখন সমুদ্রের পাড় ধরে হেঁটে হেঁটে যাচ্ছি ম্যানগ্রোভ অরণ্যের দিকে। রাস্তাটা ঠিক চেনা নেই, কিন্তু একে তাকে জিজ্ঞেস করে ঠিক চলে যাব।
কোথায় যে যাচ্ছি বুঝতে পারছি না। সবাই বলছে এদিকে ম্যানগ্রোভ, ম্যানগ্রোভের খোঁজে আমি আর চ্যাটার্জি বাবু যাচ্ছি। রাস্তাটা অসাধারণ, দুদিকে পুকুর, মাঝখানে সরু রাস্তা।
কিছু মাছ চাষিদের সাথে কথা বলে নেব, চলো।
এই মাছ, এটা ফুল চিংড়ি বলে।
এটা কি মাছ? ফুল চিংড়ি।
হ্যাঁ, আমরা এখানকে, হ্যাঁ, যেটা খাবার মাছ হচ্ছে সেটা আলাদা মাছ, এটা হচ্ছে আলাদা।
এগুলো তো মানুষেও তো খায়, আমরাও তো খাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এতে দিচ্ছি, এটা মাছের খাবার হচ্ছে, মোরগের খাবার হচ্ছে, যেটা আমরা খাই সেই মাছটা আলাদা আমরা শুকনো করি।
হুম হুম। আচ্ছা
এই মাছটা আলাদা, এই মাছের বড় দানা, সেই মাছটা
ওই মাছটা বড় দানা হলে
আচ্ছা
আমরা আলাদা শুকনো করি।
আচ্ছা, মোরগ এইসব খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ খাচ্ছে, মোরগ খাচ্ছে, আমরাও খাচ্ছি, সেটা বড় দানা।
হ্যাঁ, মুরগি খাচ্ছে, মাছ খাচ্ছে,
কিন্তু সেই মাছটা আমাদের কলকাতার বুকে যেমন পরিষ্কার মাছটা বিক্রি হচ্ছে, ওই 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 একই মাছের মাছ, মাছটা একটু দানা বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমরাও সেই মাছ করি, কিন্তু ওই আমাদের ইয়েতে মাছ দিই, এইসব জায়গায় মাছ দিই না, সেগুলো খাবার মাছ আমরাও খাচ্ছি তো সেই মাছ।
হ্যাঁ।
এই মাছ এখানটায় দিই না, আমরা আলাদা জায়গায় শুকনো করি, পেপারের উপরে ওই মাছ শুকনো করে দিই।
আচ্ছা আচ্ছা, শুটকি যেটা বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুটকি, শুটকিও আমাদের বাড়ি আছে।
এটা বালিটা ছানছো, তাই তো?
হ্যাঁ, এটা মাছের খাবার হচ্ছে, মোরগের খাবার হচ্ছে, বিভিন্ন রকম খাবার হচ্ছে এটা। এতে আবার সারও তৈরি করতেছে, আমরা যেটা শুনতেছি, আমরা তো জানি না, বলতে পারবো না, এরকম শুনতেছি সারও হচ্ছে এতে থেকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এবার আমরা এই বস্তা ভর্তি করতেছি, আর কাঁটা করে মাছ চলে যাবে আমাদের, মাছ কাকদ্বীপ চলে যাবে, নাহলে ওই ইয়েতে যাবে জুনপুট, আমাদের এই মাছ চলে যাবে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তো ওখান থেকে এই শেওড়াফুলি পার্টিটা দিয়েছে, ওটা নিয়ে যায়।
শেওড়াফুলি মানে কলকাতা শেওড়াফুলি?
হ্যাঁ, কলকাতার শেওড়াফুলি বাংলাও চলে যায় মাছ।
হ্যাঁ হ্যাঁ,
বাবা,
ওই বাংলাও চলে যাচ্ছে।
এবার যারা বড় বড় পার্টি তারা নিয়ে যাচ্ছে মাছ।
তো আমরা এখন নৌকা করে যাব, এই দাদা আমাদের নিয়ে যাবে নৌকো করে। 1 ঘন্টা ঘুরবো, পুরো ম্যানগ্রোভ, পুরো সমুদ্র ঘোরাবে। তো সায়ন, কেমন লাগছে?
দারুণ, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, দেখা যাক কি হয়।
First time? আচ্ছা আচ্ছা, এর আগে তো অনেক নৌকা চড়েছ, ফার্স্ট টাইম কিসের?
সমুদ্রের বুকে নৌকো চড়ে সমুদ্র ভ্রমণে যাচ্ছি আমরা। তাই ভাইজ্যাগে যেটা গেছিলাম ওটা স্পিড বোট, এটা নৌকো, দুটোর মধ্যে পার্থক্য আছে অনেক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ছোটো নৌকো আমাদের, বুঝলে, আমাদের যেটা বলে মাছ ধরার নৌকো, মানে আমাদের এই নৌকো কিন্তু জীবন জীবিকা নির্ভর করছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই যে মাছ ধরছি,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমরা এসছো দিদি ভাইরা, আমি বলি চলো
ঘুরে আসি।
হ্যাঁ, ঘুরে আসি চলো। এই করে আমরা এই যাই।
তো আমরা আজকে মাছ ধরার নৌকা করে ঘুরবো, ভাবতে পারছো? আমি তো কোনোদিন ভাবতে পারিনি যে মাছ ধরার নৌকা করে ঘুরবো, তো খুবই আনন্দ লাগছে। চলো দেখা যাক কি হয়। কি অবস্থা, কাদার মধ্যে চলতে হচ্ছে জুতো হাতে নিয়ে। এই যে আমার জুতো।
কি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। নেক্সট পার্টে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের শরীরের সর্বদা খেয়াল রেখো। তো টাটা, লাভ you all.